অযোধ্যা, গঙ্গার উত্তর তীরে দাঁড়িয়ে থাকা সেই প্রাচীন নগরী, যেখানে সূর্যের মতো উজ্জ্বল এক রাজবংশ জন্মেছিল, রঘুকুল। আর সেই রঘুকুলের কোলেই জন্ম নেন সেই পুরুষোত্তম, যার নামেই ধর্ম প্রতিষ্ঠিত হয়, শ্রীরাম। পৃথিবীর কোণে কোণে যখন মানুষ তার গল্প বলে, তখন শুনতে পায় তিনি এক যোদ্ধা, এক রাজা, এক আদর্শ পুরুষ। কিন্তু তার জীবনের চারপাশে ছড়িয়ে আছে এমন কিছু চরিত্র, যাদের কথা মানুষ আজও খুব কম জানে। তাদের গল্প যেন অন্ধকার রাতে ছায়ার মতো, দৃষ্টির আড়ালে থাকে, কিন্তু গুরুত্বপূর্ণ ঠিক ততটাই যতটা দিনের আলো। রামায়ণের যাত্রাপথ অযোধ্যা, মিথিলা, দণ্ডকারণ্য, কিষ্কিন্ধা, লঙ্কা, এই হাজার বছরের পুরাণের পথে পথে লুকিয়ে আছে বহু অচেনা মুখ, বহু ভুলে যাওয়া সম্পর্ক। তুমি কি জানো শ্রীরামের একটি জন্মদাত্রী বোন ছিল? তুমি কি জানো রাবণের স্ত্রী মন্দোদরী মানুষ হিসেবেই জন্ম নেননি? তুমি কি জানো কুম্ভকর্ণ কেবল অভিশাপেই ঘুমত না, তার ভিতরে জন্মের পর থেকেই ছিল এক অদম্য ধ্বংসের আকর্ষণ? এই চরিত্রগুলো না থাকলে রামায়ণের যুদ্ধ, রামায়ণের সিদ্ধান্ত, রামায়ণের ইতিহাস সবই আলাদা হতো। আজ আমরা সেই ছায়ার যাত্রায় পা রাখব, যেখানে তারা আমাদের অপেক্ষা করছে। সবার আগে যার কথা বলতে হয়, তার নাম উচ্চারণ করলেই রামায়ণের নাটকীয়তা যেন জীবন্ত হয়ে ওঠে। রাবণের বোন সূর্পণখা। জন্মের নাম ছিল মীনাক্ষী, কৈকেশী এবং বিশ্ববদার কুনিষ্ঠ কন্যা। তার চোখ ছিল উজ্জ্বল, গভীর, পিচ্ছিল আগুনের মতো, আর নখ ছিল লম্বা, ফলে তার পরিচিতি হয় শার্প নোখা, সেখান থেকে সূর্পণখা। কেউ কেউ তাকে ভীতিপ্রদ রাক্ষসী বলে, কিন্তু তার মধ্যে লুকিয়েছিল এমন এক অতীত যা তাকে নির্দয় করে তুলেছিল। শৈশব থেকে সূর্পণখা অন্যদের মতো ছিল না। রাবণ আর কুম্ভকর্ণ শক্তিতে ভরপুর ছিল, কিন্তু সূর্পণখা ছিল আবেগে তীব্র, সিদ্ধান্তে কঠোর। যখন সে তরুণ বয়সে পা রাখল, তখন তার জীবনে এলো এক দানব, দুষ্টবুদ্ধি, দানবদের রাজা। দুজনের সম্পর্ক ছিল নিষিদ্ধ, কিন্তু ভালোবাসা কি কখনো নিয়ম মানে? তারা পরস্পরের হাত ধরে লঙ্কা ত্যাগ করল, বিবাহ করল এমন এক স্থানে যেখানে কেউ তাদের খুঁজে পাবে না। কিন্তু সত্য লুকোনো যায় না। খবর পৌঁছে গেল রাবণের কানে। রাবণ রেগে উঠল শুধু বোনের বিয়ে নিয়ে নয়, রাগ ছিল দানবদের সঙ্গে পুরনো শত্রুতাকে নিয়ে। দানবদের রাজা কি করে রাক্ষস বংশের কন্যাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে? তার মনে সন্দেহ জন্মাল, এ কি লঙ্কাকে ধ্বংস করার ষড়যন্ত্র? রাবণ যুদ্ধ ঘোষণা করল। আকাশ অন্ধকার হয়ে গেল, পৃথিবী কেঁপে উঠল, আর দুষ্ট বুদ্ধির রাজ্যে আগুন পড়ে গেল।
কিছুক্ষণের মধ্যেই পড়ে রইল দানবরাজ দুষ্টবুদ্ধির নিথর দেহ। তার পাশে দাঁড়িয়ে সূর্পণখার বুক ভেঙে গেল। কিন্তু সেই ভাঙা বুকে জন্ম নিল আগুন, এক প্রতিশোধের আগুন। সেই দিন থেকে সূর্পণখা চেয়েছিল রাবণের পতন। রাবণকে কখনো সরাসরি কিছু বলেনি, কিন্তু তার অহংকারকে, তার কামনাকে, তার জেদের আগুনে ঘি ঢেলে গেছে বছরের পর বছর। সে জানত, রাবণকে ধ্বংস করতে হলে তার মনকে বিপথে চালিত করাই যথেষ্ট। বছর কেটে যায়। একদিন সূর্পণখা দেখল দণ্ডকারণ্যে দুই রাজপুরুষ, রাম আর লক্ষ্মণ। তাদের সৌন্দর্য নিয়ে নানা কথা বলা হয়, কিন্তু সৌন্দর্যের চেয়ে বেশি আকর্ষিত করেছিল তাদের শক্তি, তাদের আত্মবিশ্বাস, তাদের দেবতুল্য আভা। সূর্পণখা তখনও প্রতিশোধ ভুলেনি। সে রামকে দেখে আকৃষ্ট হয়েছিল, না প্রেমে নয়, প্রতিশোধের সম্ভাবনায়। সে জানত রাবণের বিনাশের জন্য দরকার এমন এক আগুন যা তার অহংকারে দাউ দাউ করে ওঠে। আর সেই আগুন সে পেল সীতার মধ্যে। সে রাবণের সামনে গিয়ে সীতার সৌন্দর্যের কথা এমন করে বলল যেন প্রতিটি শব্দে লুকিয়ে আছে প্রলোভন, যেন প্রতিটি বাক্যে লুকিয়ে আছে বিপদ। এক নারী আছে, রামে যার প্রতি অসম্ভব স্নেহ, এত সুন্দর, এত দেবতুল্য, তাকে ছাড়া লঙ্কার রাজা অসম্পূর্ণ। রাবণ শুনল, তার চোয়ালে শক্তি জমল, তার অহংকারে নেমে এলো অদম্য লোভ। সূর্পণখা জানত এ কথাই যথেষ্ট, আর সেই কথাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধের সূচনা করল। এক চুল বদল হলে হয়তো রাবণ সীতাকে চাইত না, হয়তো যুদ্ধ হতো না, হয়তো অযোধ্যায় অশোকবনির কান্না ফিরত না। রামায়ণের পথ পাল্টি দিত এক নারীর প্রতিশোধ। ছায়ার আড়ালে দাঁড়িয়ে সূর্পণখা রামরাবণ যুদ্ধকে যেভাবে গড়েছিল, তা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অদৃশ্য সিদ্ধান্ত। এবার আসো এক ভিন্ন চরিত্রের কাছে, রাক্ষস হলেও যার মৃত্যুতে পর্যন্ত রামের দুঃখ হয়েছিল, কুম্ভকর্ণ। জন্মের মুহূর্ত থেকে সে ছিল আধা দৈত্য, আধা শিশু, কিন্তু তার শক্তি ছিল পাহাড়ের মতো, আর তার খিদে ছিল আকাশের মতো বিস্তৃত। জন্মের কয়েকদিনের মধ্যেই সে জঙ্গলে গিয়ে পশুপাখি হত্যা শুরু করল। প্রতিদিন খেয়ে ফেলত হাজার হাজার প্রাণী। সেই সময় দেবলোক কেঁপে উঠল। ইন্দ্র বুঝলেন, এই শক্তি যদি থামানো না যায় তাহলে সৃষ্টির সাম্য নষ্ট হয়ে যাবে। তিনি নিজেই নেমে এলেন পৃথিবীতে ঐরাবতকে নিয়ে। কুম্ভকর্ণ তখনও তরুণ, কিন্তু তার শক্তি এত ভয়ঙ্কর যে সে ঐরাবতের দাঁত ভেঙে দিল অক্লেশে। ইন্দ্র অপমানিত হলেন। তিনি ব্রহ্মার কাছে ছুটলেন। ব্রহ্মা বুঝলেন, কুম্ভকর্ণ কেবল শক্তিশালী নয়, সে ধ্বংসের পথে হাঁটছে। তাই তিনি অভিশাপ দিলেন, আজ থেকে তুমি মৃত মানুষের মতো ঘুমিয়ে থাকবে। পৃথিবীকে রক্ষা করতে তোমার ঘুম জরুরি। রাবণ তখনও তার ভাইয়ের প্রতি গভীর স্নেহ রাখত। সে ব্রহ্মার পায়ে পড়ে কাঁদল, বলল, ভাইকে বাঁচাও, তাকে ঘুমের কারাগারে বন্দি করবেন না। ব্রহ্মা বললেন, ঘুম কমাতে পারি, কিন্তু থামাতে পারব না। সেই থেকে নিয়ম হল, কুম্ভকর্ণ 6 মাস ঘুমাবে, তারপর মাত্র একদিন জেগে থাকবে। সেই একদিনে সে খাবে যত খেতে পারে, আর তারপর আবার 6 মাসের মৃত্যু ঘুম। তাই রামায়ণের যুদ্ধেও তাকে জাগাতে হয়েছিল শতশক্তি লাগিয়ে। তাকে জাগানো মানেই ছিল মৃত্যুকে ডেকে আনা। কিন্তু জেগে উঠলে তার চোখে ঝলসে উঠত সেই জন্মগত শক্তি। একই সঙ্গে ভাঙত পর্বত, কাঁপত পৃথিবী। রামায়ণে প্রায়ই তাকে আলস্যের উদাহরণ বলা হয়, কিন্তু সত্যি হল সে ছিল শক্তির ভুল প্রয়োগের শিকার। যদি ক্ষমতার সঙ্গে নিয়ন্ত্রণ না থাকে, তাহলে শক্তি বরং অভিশাপে পরিণত হয়। কুম্ভকর্ণ সেই শিক্ষা। এবার মন্দোদরী, রাক্ষসের স্ত্রী। তার জন্মকাহিনী রাক্ষসী নয়, অতুল বিস্ময়ের। উড়িয়া ধর্মপুরাণ বলে মন্দোদরী আসলে জন্মেছিলেন এক ব্যাঙের রূপে। দুই ঋষি মন্দর আর উদর ধ্যানে বসে দুধ পান করতেন। সাপ এসে দুধ বিষাক্ত করে দিল। এক ব্যাঙ দুধে লাফ দিয়ে বিষ শোষে নিল, ঋষিদের প্রাণ বাঁচাল। ঋষিরা বুঝতে না পেরে ব্যাঙটিকে অভিশাপ দিল, কিন্তু সেই অভিশাপই তাকে দিল মানুষের রূপ, এক অপূর্ব কন্যা। তার নাম দেওয়া হল ব্যঙ্গবতী। তার সৌন্দর্য এতই বিস্ময়কর যে তার খবর পৌঁছল দুই মহাশক্তিধর রাজার কাছে, বালি আর রাবণ। দুজনেই তাকে নিজেদের করতে চাইল। তাদের অমানুষিক শক্তিতেই ছিঁড়ে গেল ব্যঙ্গবতীর কোমল দেহ, দুই টুকরো হয়ে মাটিতে পড়ল। যম আর বায়ু এসে তার দেহ জোড়া লাগাল। দুঃখময় জন্ম, দুঃখময় জীবন। এই মেয়েই পরবর্তীতে পরিচিত হলেন মন্দোদরী নামে। রাক্ষসের স্ত্রী হয়েও তিনি ছিলেন সত্য ও ন্যায়বোধের প্রতীক। তিনি প্রতিদিন রাবণকে বলতেন, সীতাকে মুক্তি দাও, এই কাজ অন্যায়। তিনি জানতেন রাবণ শক্তিশালী হলেও রাম দেবতুল্য। তিনি আরও জানতেন অহংকার শক্তির সবচেয়ে বড় শত্রু। কিন্তু রাবণ শুনল না। আর রাবণের পতন শুরু হল সেই মুহূর্ত থেকে যেদিন সে মন্দোদরীর কথা অগ্রাহ্য করল। এবার আসো অযোধ্যায়, যে কাহিনীর কথা খুব কম মানুষ জানে। শ্রীরামের ছিল একটি বোন, শান্তা, দশরথ আর কৌশল্যার প্রথম সন্তান। কিন্তু রাজপ্রাসাদের আলোতে থেকেও তার নাম যেন ছায়ায় মিশে গেল। কারণ একদিন অঙ্গরাজ রোমপাদ আর তার স্ত্রী বর্ষিণী অযোধ্যায় এলেন।
বর্ষিণী ছিলেন কৌশল্যার দিদি। তিনি মজা করতে করতে বললেন, আমাকেও একটা সন্তান দাও না। দশরথ হাসলেন, কিন্তু প্রতিজ্ঞা দিতে তার ভয় ছিল না। তিনি জানতেন রাজবংশে দেওয়া কথা ফিরিয়ে নেওয়া যায় না। তিনি বনেন্দ্রকে বললেন, তুমি চাইলে শান্তা তোমারই সন্তান। এই সিদ্ধান্ত তার খুব কঠিন ছিল। তিনি কন্যাকে বুক থেকে ছাড়িয়ে দিলেন অঙ্গরাজের হাতে। শান্তা বড় হলেন অঙ্গরাজ্যে। রোমপাদ তাকে হৃদয় সহকারে ভালোবাসত। কিন্তু একদিন শাস্ত্রী আলোচনা করতে করতে রাজা এক ব্রাহ্মণকে অপেক্ষায় রেখে দিলেন। ব্রাহ্মণ ছিলেন ইন্দ্রের ভক্ত। তার অপমান ইন্দ্র সহ্য করতে পারলেন না। অঙ্গরাজ্যে এলো খরা, দুর্ভিক্ষ। সমাধান খুঁজতে ডাকা হল ঋষি শৃঙ্গীকে। তিনি যজ্ঞ করলেন, মেঘ নেমে এলো, মাটি সজীব হল। সম্মানে অঙ্গরাজ শান্তার বিয়ে দিলেন সেই ঋষির সঙ্গে। শান্তার জীবন এখানে শেষ হয়নি। একদিন দশরথের জন্য সন্তান কামনা যজ্ঞ করেন শৃঙ্গী। সেই যজ্ঞের ফলেই জন্ম নেন রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন।
অযোধ্যার রাজকন্যা শান্তা রামায়ণের মূল আখ্যানকে বদলে দিয়েছিলেন পরোক্ষে, কিন্তু তার গল্প ইতিহাসের পাতায় অর্ধেক লেখা রয়ে গেছে। এবার আসো সেই চরিত্রে যিনি নীরব, যিনি ছায়া, যিনি শক্তি, লক্ষ্মণ। শৈশব থেকেই রামের প্রতি তার অগাধ ভক্তি। রামের জন্য তিনি ঘুম ত্যাগ করতেন, নিজের প্রয়োজন মুছে ফেলতেন। অরণ্যে সীতার রক্ষা, রামের সেবা, প্রতিটি যুদ্ধে অদম্য সমর্থন, এই মানুষটি ছিলেন রামের ডান হাত। কিন্তু তার জীবনের শেষ অধ্যায় সবচেয়ে বেদনাদায়ক। একদিন রাজপ্রাসাদে আসেন এক সন্ন্যাসী। তিনি রামকে বলেন, রাজা, তোমার সঙ্গে ব্যক্তিগত কথা আছে। রাম লক্ষ্মণকে নির্দেশ দেন, কেউ যেন ভেতরে না আসে, যদি আসে তবে মৃত্যুদণ্ড। সন্ন্যাসীটি সাধারণ কেউ নন, তিনি ছিলেন যমরাজ। তিনি রামকে স্মরণ করাতে এসেছিলেন, অবতার রূপে তোমার কাজ শেষ, ফিরে যাও বৈকুণ্ঠে। এই সময় প্রবেশদ্বারে এলেন দুর্বাসা। রাগে তার চোখ লাল। তিনি ভেতরে ঢুকতে চাইলে লক্ষ্মণ তাকে বাধা দিলেন রামের আদেশ মানতে। দুর্বাসা চিৎকার করে বললেন, আমার অপমান করলে আমি রঘুনাথকে অভিশাপ দেব। লক্ষ্মণের শরীরে যেন বজ্রপাত হল। তিনি ভাবলেন, দাদা যেন বিপদে না পড়ে। তিনি নিজের মৃত্যু মেনে নিতে পারলেন, কিন্তু রামকে অভিশপ্ত হতে দেবেন না। তিনি দরজা খুলে ভেতরে ঢুকে পড়লেন। রাম সঙ্গে সঙ্গে বুঝলেন প্রতিজ্ঞা ভেঙে গেল। যম বললেন, তাকে নির্বাসন দেওয়া হোক, রাম থেকে বিচ্ছেদ তার মৃত্যু।
লক্ষ্মণ নীরবে বেরিয়ে এলেন। সরযূ নদীর কাছে দাঁড়িয়ে বললেন, রাম আমার জীবনের অর্থ, তার বিহনে আমার বাঁচার কথা ভাবাই অন্যায়। জলসমাধি নিলেন। দেহত্যাগ করে ফিরে গেলেন তার দেবরূপ শেষ নাগে। পরে তার নিজের জীবনের শেষ অধ্যায়েও সরযূতে প্রবেশ করেন। দুই ভাই আবার মিলিত হন পরপারে। রামায়ণ কেবল রামের গল্প নয়, এটা এমন সব চরিত্রের গল্প যারা দৃষ্টির বাইরে থাকলেও ভাগ্যের নৌকা চালিয়ে দেয় সঠিক দিকে। সূর্পণখার প্রতিশোধ না থাকলে রাম রাবণ যুদ্ধ হতো না। কুম্ভকর্ণের শক্তি না থাকলে লঙ্কার প্রাসাদ হয়তো কখনো কাঁপত না। মন্দোদরীর সতর্কতা যদি রাবণ শুনত, সীতার অশ্রু হয়তো রামকে যুদ্ধ করতে বাধ্য করত না। শান্তা যদি অঙ্গরাজ্যে না যেতেন, রাম হয়তো জন্মাতেন না। আর লক্ষ্মণ, লক্ষ্মণের নিবেদন না থাকলে রাম কখনো আদর্শ পুরুষ হতেন না। এক একটি ছায়া, এক একটি স্তম্ভ, এই ছায়ারাই রামায়ণকে পূর্ণ করেছে।